হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে আবার নতুন নতুন আপডেট শার্টের কালেকশন নিয়ে চলে আসলাম দেখানোর জন্য। আজ অনেক ধরনের কালারের শার্ট দেখাবো। যারা এক্সপোর্ট বিক্রি করেন তারা আমাদের শার্টগুলো একবার হলেও দেখে যাবেন। আমি তাদের বলবো, যারা এক্সপোর্ট বিক্রি করেন অবশ্যই আমার শার্টগুলো একবার হলেও দেখে যাবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স দ্বারা হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটি করে শার্ট তৈরি করে থাকি। দেখুন আমাদের শার্টের কালারগুলো, আজকে অনেক ধরনের কালার দেখাবো, সেহেতু আপনারা দেখতে থাকুন। আমাদের শার্টের সাইজ চারটা, S M L X L, Asian measurement. আমাদের ঠিকানাটা বলে দেই, আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যে কেউ চাইলে আমার সাথে সরাসরি কথা বলে মালগুলা ডেলিভারি নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশেই মালগুলা ডেলিভারি করে থাকি। আমাদের শার্টের কোয়ালিটি দেখুন, কলার, কাপ সব কিছুর কোয়ালিটি আপনারা দেখতে থাকুন। যারা নিতে ইচ্ছুক সরাসরি আমার হাউজে এসে মালগুলা দেখে গুণগত মান যাচাই করে মালগুলা নিতে পারবেন। পছন্দ হলে নিতে পারবেন, পছন্দ না হলে আপনাদের নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বিশ্বাস করি অবশ্যই আমাদের শার্টগুলো আপনাদের দেখে অনেক ভালো লাগবে। এই যে কালারটা দেখাই, শার্টের পকেট আছে, শার্টের পকেট আছে, মেন লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট করে আমরা মালগুলা তৈরি করে থাকি গার্মেন্টসের কাপড় দ্বারা। চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার। এই শার্টগুলা সারা বছর আপনারা পরতে পারবেন, খুব আরামদায়ক ফেব্রিক্স এবং উন্নত মানের, কালার যাবে না, কালার গ্যারান্টি। কোনো রকম কোনো প্রবলেম হলে আমরা মালগুলা রিটার্ন নিয়ে থাকি। রেটের বিষয়টা বলি না, কারণ রেটের বিষয়টা বললে সবাই জেনে যাবে। তো রেটে রেটটা আপনাদের পছন্দনীয় রেট হবে। আমি খুবই উন্নত করে তৈরি করি এবং সেই হিসাবে আপনাদের পছন্দনীয় একটা রেট দেওয়া হবে, যে রেটে আপনারা ভালো প্রফিটে বিক্রি করে ব্যবসায় লাভবান হতে পারবেন। যারা ব্যবসা করবেন ইচ্ছা করছেন তারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে আমি ভালো একটা ছাড় দিয়ে থাকি। হোলসেল অথবা খুচরা দোকানদাররা আমাদেরকে নক দিতে পারবেন। আমরা খুচরা বিক্রি করি না, one piece shirt one piece two piece বিক্রি করি না, আমরা শুধু হোলসেলারদের কাছে বিক্রি করে থাকি। আমরাই সরাসরি উৎপাদক। এই দেখুন কালারগুলো দেখুন, আমাদের কাছে সর্বনিম্ন রেটে নিতে পারবেন, কারণ আমরাই ফার্স্ট হাত উৎপাদক। যারা এক্সপোর্টের মাল চাচ্ছেন তাদের বলবো আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের একটু হলেও লাভ হবে। এই যে দেখুন মেন লেভেল, পকেট, কাপড় দেখুন। আমার একটু শার্টের শার্টগুলো একটু ভালো করে লক্ষ্য করে কাপড়গুলা দেখুন। সুইং কোয়ালিটি যদিও দেখা যায় না, আমি বলবো যাদের ব্যবসা করার ইচ্ছা বা আমার সাথে আমার কালারগুলা বা দেখে ভালো লাগলে এসে সুইং কোয়ালিটি দেখে গুণগত মান যাচাই করে মালগুলা নিতে পারবেন। সর্বনিম্ন রেটে, বাংলাদেশের সর্বনিম্ন রেটে আমি এই মালগুলা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ব্যাক সাইডটা দেখুন। আমার কথা না কাজে বিশ্বাসী, একবার হলে আমার সাথে যদি আপনারা ব্যবসা শুরু করেন অবশ্যই এই মালগুলা আপনারা নিয়ে ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই কালারটাও দারুণ একটা কালার। এই যে আমরা শার্ট নিয়ে কাজ করি, আমাদের কাছে সব ধরনের শার্ট পাবেন, long sleeve, short sleeve, print, check, solid, সব ধরনের মাল আমাদের কাছে সারা বছর অ্যাভেলেবেল পাবেন। এই যে হোলসেলার অথবা দোকানদাররা আমাদের কাছে যে কোনো টাইম যে কোনো সময় এসে মালগুলো গুণগত মান যাচাই করে নিতে পারবেন। কালার দেখুন, আমি জাস্ট আপনাদেরকে জানানোর জন্য ভিডিও করি। জাস্ট অনেকেই ব্যবসা করেন, হয়তোবা লোকেশন জানেন না কোথা থেকে মাল কালেকশন করব, কোথায় ভালো মাল পাওয়া যায়, যার জন্য আমি একটু হলেও আপনাদের জানানোর জন্য এই কালারগুলা সীমিত আকারে আপনাদের দেখাতে আসি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন, এই কালারটাও দেখেন, দারুণ একটি কালার। এই সব শার্ট পরে আপনি যে কোনো জায়গায় অ্যাটেন্ড করা সম্ভব। খুবই উন্নত মানের ফেব্রিক্স এবং সুইং কোয়ালিটি, সাথে ভালো অ্যাক্সেসরিজ দ্বারা আমরা এই শার্টগুলো তৈরি করে থাকি। সারা বছর গ্রীষ্ম বর্ষা শীত সারা বছর আপনারা খুবই আরামের সাথে আমার এই শার্টগুলো ব্যবহার করতে পারবেন। এই যে কালারগুলা দেখুন। জাস্ট আপনাদের আমি ঠিকানা জানানোর জন্য এই ভিডিওগুলো করে থাকি। যারা অনেকেই ভালো মালের সন্ধান চাচ্ছেন অথবা ভালো মাল খুঁজছেন পাচ্ছেন না, তাদেরকেই বলবো আমার সাথে একবার হলেও দেখা করুন। দেখা করে আমার কথায় না, যদি মনে করেন যে আমার শার্টগুলা কোয়ালিটি ভালো, তাহলে আমি বলবো তখন আমার সাথে ব্যবসা করতে পারবেন। চলুন অন্য আরেকটি কালার দেখাই।
এই যে বড় প্রিন্টের মধ্যে, পাতা ফুল প্রিন্টের মধ্যে, নেভি কালারের মধ্যে সাদা প্রিন্ট, দেখতে খুবই চমৎকার একটি ফেব্রিক্স, পরেও আরামদায়ক। এই যে কালার দেখুন, ব্যাক সাইডটা দেখাই, এই যে ব্যাক সাইডটা দেখুন। আমাদের শার্টগুলা গুণগত মান খুবই উন্নত মানের, যেখানে সেখানে ফুটপাতেও পাওয়া যায় ওই ধরনের মাল না আমাদের। আমাদের হান্ড্রেড পারসেন্ট শোরুম কোয়ালিটি মাল। আমাদের এই মালগুলা শোরুমে ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন, যে কোনো শোরুমে বেচা সম্ভব, কারণ গুণগত মান উন্নত, যে কেউ পছন্দ করে আমাদের শার্টগুলা। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। যারা ব্যবসা করেন হোলসেল অথবা খুচরা দোকানদার, তারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই একটু না একটু উপকার হবেই, আমার বিশ্বাস। সেহেতু আজকে আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।